নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আলু কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল করব আর লাউ শাক ভাজা করব। লাউ শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে লবণ দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে সরিষার তেলে এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই তেলেই কালো জিরা ফোড়নে দিলাম। প্রথমে দিচ্ছি আলুগুলো। আলুটাকে ঢাকা দিয়ে অল্প তাপে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এখন কচুরমুখিগুলো দিয়ে দেব। কচুরমুখিগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অল্প তাপে কষিয়ে নেব। এই ফাঁকে আমি শাক রান্নার জন্য কাঁচামরিচ, সরিষা আর রসুন বেটে নিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। কষানোতেই যেন ছড়া আর আলু সিদ্ধ হয়ে যায়, ওই রকম করে কষিয়ে নেব। এখন দিচ্ছি কেটে রাখা 10-12টা কাঁচামরিচ, হাফ চামচ হলুদ। মরিচগুলোতে একটু ঝাল কম আছে, তার জন্য বেশি করে দিয়েছি। একটু গুঁড়ো মরিচও এখানে ব্যবহার করব। যেহেতু ছড়ার ঝোল, একটু সামান্য ঝাল না হলে ভালো লাগবে না। আর গুঁড়ো মরিচ দিলে রঙটাও বেশ ভালো লাগবে। হাফ চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। ওই চুলায় একটু জল ফুটিয়ে নিয়েছি, ফোটানো জল দিয়ে দিলাম। কষানো তরকারিতে ফোটানো জল দিলেই বেশি ভালো হয়। ঝোলটা কিছুক্ষণ টকবক করে ফোটার পর এখন দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছ।
এখন তরকারিটাকে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। 6-7 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এদিকে আমি শাক মেখে নিচ্ছি। শাকটাকে ভাপিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন বেটে রাখা কাঁচামরিচ, সরিষা আর রসুন দিয়ে দিলাম। ভাপানোর সময় স্বাদ মতো লবণ দিয়েছি। এখন হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচ গোটা জিরা শুকনো কড়াইতে টেলে রেখেছিলাম, ওটা পাটায় মিহি করে বেটে কচুর ছড়ার ঝোলে দেব। শাক মাখানো হয়ে গেছে। এদিকে আমার জিরাও বাটা হয়ে গেছে। কচুর মুখিগুলো একেবারে সিদ্ধ হয়ে গলে গেছে। নামানোর আগে জিরা বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। কচুর ছড়া দিয়ে ইলিশ মাছের ঝোলটা দেখতে খুবই ভালো লাগছে। 9:30 10টার দিকে ছাদে চাউল রোদ্রে দিয়ে আসছিলাম। তো বাড়ি থেকে যে চাউলগুলো এনেছিলাম ওই চাউলগুলো আজকে সবগুলো রোদ্রে দিয়েছি। দুটা বিছানা চাদর পেতে ওই চাউল দিয়ে আসছি। খুব রৌদ্র উঠেছে, গরমও পড়ছে ভীষণ আজকে। তো এখন ফাঁকে ফাঁকে গিয়ে ওই চাউলগুলো নেড়ে দিয়ে আসছি। রান্না শেষ, নামালাম। এখন শাক বসাবো। কালো জিরা ফোড়নে দিলাম, মাখানো শাকটা দিয়ে দিলাম। ওদিন লাউ শাক এনেছিল, তো ডাঁটাগুলো দিয়ে মাছের ঝোল রান্না করেছিলাম, আর শাকটা আজকে ভাজা করছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকা উঠিয়ে এবার শাকের জলটা শুকিয়ে নামাবো। পোড়া যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে। শাক পোড়া গেলে আবার ভালো লাগে না খেতে। জলটা শুকিয়ে গেলে নামাবো। রান্নাবান্না শেষ করে এখন ছাদে যাব, চাউলগুলো নামাতে হবে।
একটা সুযোগ পেয়ে 1 কেজি মলা মাছ নিয়ে নিলাম। মাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে আর তাজাও আছে, খারাপ না। তো ছাদে গিয়েছিলাম চাউলগুলো উঠাতে, উপর থেকে দেখলাম একটা লোক মাছ নিয়ে আসছে। তো মাছ মাছ করে চিৎকার করছে, তাজা মাছ তাজা মাছ। তো আমি বলছি দাঁড়ান। তো নিচে এসে দেখি মাছগুলো ভালো আছে, 200 টাকা কেজি, 1 কেজি মাছ নিয়ে নিলাম। খুব সুন্দর মাছ। রিয়াও দেখে খুব খুশি হয়েছে। ও বলছে মা মাছগুলো খুব সুন্দর আছে, আজকে অর্ধেক রান্না করে নিন। তো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে মা মেয়ে দুজনে মিলে কেটেছি। এখন অর্ধেকটা রান্না করে নিচ্ছি। কুচানো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিলাম, হলুদ, গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ, সরিষার তেল। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভেবেছিলাম রান্নাবান্না শেষ, এখন চাউলগুলো এনে তারপর স্নান করব, এরপরে খাওয়া দাওয়া হবে। তো একটা সুযোগ পেয়ে মাছগুলো নিয়ে নিলাম। এসব মাছ আবার বাজারে অনেক দাম, 300, 350 বা অনেক সময় 400 টাকাও কেজি পড়ে। তো আজকে শুধু 200 টাকা করে নিলাম। খুব ভালো আছে মাছগুলো। তো রিয়াও আছে, এ কারণে নিয়ে নিলাম। মাছগুলো এত ভালো লাগছে, লোভ আর সামলাতে পারলাম না। এখন অর্ধেকটা রান্না করে নিচ্ছি। তো আবার ভেবে নিয়েছি মাছের যে ইলিশ মাছের ঝোল রান্না করেছিলাম ওটা রেখে দেব, ওটা পরে খাওয়া যাবে। তো এসব ছোটো মাছ তাজাই স্বাদ, ওটা ফ্রিজে রাখলে ওই স্বাদটা নষ্ট হয়ে যায়। একদিন ফ্রিজে রাখলেও স্বাদ নষ্ট হয়ে যায়। তো তাজা আজকে রান্না করে খেয়ে দেখি। তো দুপুরের জন্য আবার ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। মাছ কাটতে কাটতে ডাল বসিয়ে দিয়েছিলাম। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিয়ে মাখানো মাছটা ঢেলে দিলাম। বাটি থেকে সব হাত দিয়ে টেনে দিয়ে দিলাম। এখানে এক ফোঁটা জলও আর ব্যবহার করব না, ভাজা ভাজা করে রান্না করব। আলতো হাতে সুন্দর করে মাছগুলোকে ফোড়নের সাথে মিশিয়ে দেব। এরপর কড়াইতে এভাবে করে ছড়িয়ে দেব আর চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে রান্না করব।
ছোট মাছগুলো নেওয়াতে অনেক ঝামেলা হয়ে গেছে, সময় অনেক হয়ে গেছে, 2টার উপরে বেজে গেছে। তো মাছ রান্না হয়ে গেছে, আর উল্টাবো না, একেবারে ঝোল শুকিয়ে গেছে। এবার ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। সব কিছু তাড়াতাড়ি গুছিয়ে রেখে ছাদে চলে আসলাম। এই চাউল দুইটা বিছানা চাদরে মেলে দিয়েছি, চাউলগুলো শুকিয়ে একেবারে মচমচে হয়ে গেছে। চাউলগুলো বন্যার জলে ড্রামের ভিতরে থেকেই ভেসেছিল, ওই ড্রাম সহ ভেসেছিল, তবে ভিজে নাই। তারপরও এখানে এনে একটু শুকিয়ে নিয়েছি, পোকা টোকা যেন না ধরে। তো চাউলগুলো এনে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপর খেতে আসলাম। প্রথমে নিয়েছি নিম পাতা মাখানো। কয়েকটা নিম পাতা শুকনো খোলায় মচমচে করে ভেজে নিয়েছি। একটা শুকনো মরিচ ভাজা আর সরিষার তেল লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি।
নিমের তিতার মতো জঘন্য তিতা আর নাই, কিন্তু এই তিতারও স্বাদ আছে কেন? স্নান করেছি এইমাত্র, তবে রোদ্রে ছাদে কাজ করাতে গরম লাগে ভীষণ। ফ্যান দিই।
শাক ভাজাটাও খুব ভালো হয়েছে। আর কচুর ছড়া দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করেছিলাম, রিয়া একটু খেয়েছে, ও বলেছে মা খুবই চমৎকার হয়েছে ছড়ার তরকারিটা। একটা বক্সে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, পরে খাওয়া যাবে। মাছের ভাজাটা খুবই চমৎকার হয়েছে, খুব চমৎকার হয়েছে। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন, আমি আপনাদের সাথে কথা বলি। তো আজ সারা দিন একেবারে একটুও সুযোগ পাই নাই ভিডিওটা এডিট করার।
কিছুক্ষণ পরেই ভিডিওটা আপলোড দেব। এখন আগের মতো এক টাইমে ভিডিও আপলোড দিতে পারি না, অনেক দুঃখিত। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গতকালের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, তারপর কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, জয়শ্রী চৌধুরী, পম্পা দে ইসাপুর লেলিন নগর থেকে, নির্মলা দেউরি, সোমা দে কলকাতা বাঙ্গুর রেভিনিউ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সোমাশীল ফেনী থেকে, মালা বিশ্বাস, রাবেয়া বসরি ঢাকা থেকে, সুমিতা দে আসাম থেকে, সুনন্দা রয় চৌমুহনী থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, রানু বেগম ইতালি থেকে, অনি সরকার শিলিগুড়ি থেকে, সোনালী সাহা। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।